প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের কাছে অধ্যায় দশ আসন্ন মান বা Approximate Value এই অধ্যায়ের প্রাথমিক ধারণা নিয়ে আলোচনা করব, তোমরা শুনতে থাকো। প্রথমেই ধরো তোমাদের যদি বলে যে একশো চল্লিশ পয়েন্ট ফোর এর আসন্ন মান কত, কিভাবে তাহলে এটাকে করা যেতে পারে? তাহলে প্রকৃত মান তাহলে কত না একশো চল্লিশ পয়েন্ট ফোর। তাহলে দেখো যদি একশো চল্লিশ পয়েন্ট ফোরের আসন্ন মান যদি আমি একশো চল্লিশ ধরে নিই, তাহলে একশো চল্লিশ পয়েন্ট ফোর মাইনাস একশো চল্লিশ, তাহলে এখানে আমি কত কম ধরছি না জিরো পয়েন্ট ফোর কম ধরা হচ্ছে, নেওয়া হচ্ছে। আবার যদি একশো একচল্লিশ নিই, তাহলে দেখো একশো একচল্লিশ থেকে একশো চল্লিশ পয়েন্ট ফোর যদি বাদ দেওয়া হয় তাহলে কত নেওয়া হচ্ছে না জিরো পয়েন্ট সিক্স বেশি নেওয়া হচ্ছে। তাহলে প্রথম ক্ষেত্রে জিরো পয়েন্ট ফোর কম নেওয়া হচ্ছে, কিন্তু দ্বিতীয় ক্ষেত্রে একশো চল্লিশ একচল্লিশ ধরলে জিরো পয়েন্ট সিক্স বেশি নেওয়া হচ্ছে। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি যে কি দেখতে পাচ্ছি না প্রকৃত মানের থেকে আসন্ন মানের পার্থক্য এক্ষেত্রে বৃদ্ধি পাচ্ছে। নিশ্চয়ই দেখতে পাচ্ছ জিরো পয়েন্ট সিক্স বেশি পাচ্ছে, বেশি নেওয়া হচ্ছে। সুতরাং একশো চল্লিশ পয়েন্ট ফোর এর আসন্ন মান আমাকে একশো চল্লিশ ধরতে হবে, অর্থাৎ পার্থক্যটা এক্ষেত্রে কম আর এক্ষেত্রে হচ্ছে পার্থক্যটা বেশি। সুতরাং পার্থক্য যেটা কম সেটাই আমাকে নিতে হচ্ছে যে একশো চল্লিশ পয়েন্ট ফোর এর আসন্ন মানকে আমি ঢেউ খেলনা, দুটো ঢেউ এরকম চিহ্ন দিয়ে আমি লিখতে পারি যে একশো চল্লিশ, বা এটাকে তুমি সমান দিয়ে একশো চল্লিশ ব্র্যাকেটে প্রায় লিখতে পারো, যেটা আমি এখানে লিখেছি প্রায় সমান। আবার এই একইভাবে একশো চল্লিশ পয়েন্ট ফোরের জায়গায় তোমাকে যদি বলে যে একশো চল্লিশ পয়েন্ট সিক্স এর আসন্ন মান কত, তাহলে তুমি করে দেখো এক্ষেত্রে আসন্ন মান তোমাকে একশো একচল্লিশ ধরতে হবে, কারণ একশো একচল্লিশ হচ্ছে একশো চল্লিশ পয়েন্ট সিক্সের সঙ্গে পার্থক্য হচ্ছে মোটে পয়েন্ট ফোর, কিন্তু একশো চল্লিশ যদি ধরো পার্থক্য হয়ে যাবে পয়েন্ট সিক্স। সুতরাং একশো একচল্লিশ হচ্ছে এর নিকটবর্তী, সুতরাং এর আসন মান তাহলে আমাকে একশো একচল্লিশ নিতে হবে, হোয়ারাস এর ক্ষেত্রে আসন্ন মান একশো চল্লিশ ধরতে হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তাহলে এইভাবে যদি আমরা একটা প্র্যাকটিসের মধ্যে যদি আলোচনা করি, তাহলে দেখো প্রকৃত মান আর আসন্ন মান, তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে একশো পঞ্চাশ পয়েন্ট ফোর, তাহলে আসন্ন মান আমি একশো পঞ্চাশ লিখব। একইভাবে দেখো একশো পঁয়ষট্টি পয়েন্ট সিক্স, তাহলে আসন্ন মান এর আগের পরের সংখ্যাটাতে একশো পঁয়ষট্টি জায়গায় একশো ছেষট্টি ধরবো। আবার একশো পঁয়ত্রিশ পয়েন্ট ফাইভ, যেহেতু পয়েন্ট ফাইভ আছে তাহলে নেক্সট ডিজিটে চলে যাবো একশো ছত্রিশ। আবার এইটি সেভেন পয়েন্ট থ্রি, এখানে যদি পয়েন্ট ফাইভের থেকে যদি কম আছে যেহেতু, তাহলে আমাকে এইটি সেভেন ধরতে হবে।
ওকে, তাহলে এগুলো তাহলে নিশ্চয়ই বুঝতে পারছো যে পয়েন্ট ফাইভ এর উপরে ধরলে আমি পরবর্তী সংখ্যা, আর পয়েন্ট ফাইভের নিচে হলে তার আগের সংখ্যাটা। এটা যেহেতু পয়েন্ট ফাইভের কম তাহলে একশো পঞ্চাশ ধরলাম, এটা যেহেতু পয়েন্ট ফাইভের থেকে বেশি তাহলে এর পরের সংখ্যা একশো ছেষট্টি ধরলাম। এখানে যেহেতু ঠিক পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ হওয়া মানে তার পরের সংখ্যাটা ধরতে হবে, তাহলে একশো ছত্রিশ ধরলাম। আর এখানে যেহেতু পয়েন্ট ফাইভ এর থেকে কম আছে তাহলে এইটটি সেভেনই আমি ধরছি। এভাবে তোমাকে যদি একটা প্রশ্ন দিই যে যুক্তিসহ ব্যাখ্যা করো যে একশো তেতাল্লিশ পয়েন্ট ছয় এর আসন্ন মান কত, তাহলে দেখো আগের মতো তুমি করে দেখো যে একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স এর পূর্ববর্তী সংখ্যা কত, একশো তেতাল্লিশ, আর পরবর্তী সংখ্যা কত, একশো চুয়াল্লিশ। তাহলে যেটা আমি আগেই বলছিলাম যে একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স মাইনাস একশো তেতাল্লিশ হচ্ছে পয়েন্ট সিক্স, কিন্তু একশো চুয়াল্লিশ মাইনাস একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স, একশো চুয়াল্লিশ মাইনাস একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স এটা হচ্ছে কত, পয়েন্ট ফোর। সুতরাং একশো চুয়াল্লিশ সংখ্যাটির প্রকৃত মান কি হচ্ছে না একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্সের নিকটবর্তী হবে, অর্থাৎ একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স হচ্ছে একশো চুয়াল্লিশ আসন্ন মান হবে, অর্থাৎ একশো চুয়াল্লিশটা হচ্ছে এর বেশি নিকটবর্তী, কিন্তু একশো তেতাল্লিশ ধরলে পার্থক্যটা বেশি হয়ে যাচ্ছে পয়েন্ট সিক্স। সুতরাং একশো তেতাল্লিশ পয়েন্ট সিক্স এর আসন্ন মান হচ্ছে একশো চুয়াল্লিশ। এটাকে তুমি এভাবেও সহজভাবে ব্যাখ্যা করতে পারো যে যেহেতু এটা পয়েন্ট ফাইভের থেকে বেশি আছে তাহলে পরবর্তী সংখ্যা ধরবে, আর পয়েন্ট ফাইভ বা পয়েন্ট ফাইভ থেকে যদি কম থাকে তাহলে আগের সংখ্যা ধরবে। এভাবে তুমি এটাকে ফলো করতে পারো। এবার এতক্ষণ যা কিছু হচ্ছে এক দশমিক পর্যন্ত হলো। এবার যদি এরকম বলা হয় যে একশো পঞ্চাশ পয়েন্ট থ্রি ফাইভ ওয়ান এর এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত, তাহলে আমি এখানে এক দশমিক স্থান পর্যন্ত যদি বলি তাহলে দেখো একশো পঞ্চাশ পয়েন্ট থ্রি ফাইভ ওয়ান, তাহলে এক দশমিক হচ্ছে থ্রি আর দুই দশমিক হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ এর থেকে যদি বেশি আছে তাহলে আমাকে তিনের জায়গায় আমাকে চার ধরতে হবে, যেহেতু শতাংশে পাঁচ বা তার থেকে বেশি আছে, সুতরাং এক দশমিক ক্ষেত্রে এখানে তিনের জায়গায় আমাকে চার ধরতে হবে, যেটা আমি কারণটা লিখেছি যে শতাংশে পাঁচ আছে। আবার যদি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান বলতো তাহলে দেখো আমাকে সহস্রাংশ ধরতে হবে। এখানে কি হচ্ছে না একের থেকে এক হচ্ছে কি পাঁচের থেকে কম আছে, সুতরাং আগের যে সংখ্যাটা সেটাই আমার নিতে হবে, অর্থাৎ একশো পঞ্চাশ পয়েন্ট থ্রি ফাইভ ধরতে হবে। কিন্তু এখানে যদি পাঁচের জায়গায় যদি ছয় থাকতো তাহলে এখানে আমি সিক্স ধরতাম, যেহেতু পাঁচের কম আছে সুতরাং পাঁচই রাখতে হবে। সুতরাং এই যে সংখ্যাটা এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান হলো একশো পঞ্চাশ পয়েন্ট ফোর আর দুই দশমিক স্থান পর্যন্ত হলো একশো পঞ্চাশ পয়েন্ট থ্রি ফাইভ।
তাহলে আমি এক দশমিক দুই দশমিক পর্যন্ত আলোচনা করলাম। এবার তোমাকে যদি একটা করতে দিই যে নিজে করো, যে একশো পঁয়ত্রিশ পয়েন্ট টু ফাইভ সিক্সের এক দশমিক দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত, আর দু নম্বরটা হচ্ছে ছত্রিশ পয়েন্ট থ্রি ফোর এইটের এক দশমিক ও দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত। তাহলে এইভাবে এক দশমিক ক্ষেত্রে হিন্ট যদি তোমাকে দিই, তাহলে পাঁচ পাঁচের থেকে যেহেতু বেশি আছে তুমি তাহলে এক দশমিক ক্ষেত্রে দুইয়ের জায়গায় তিন ধরবে। আর দুই দশমিক ক্ষেত্রেও দেখো যেহেতু ছয় আছে সহস্রাংশে, তাহলে দুই দশমিক ক্ষেত্রে এখানে পাঁচের জায়গায় ছয় ধরবে। তাহলে আশা করি তুমি এটা তোমরা এটা নিশ্চয়ই ফলো করতে পারছো। ওকে, এবার একটা ভাষার অঙ্ক বলি। বলছে সতেরো মিটার লম্বা ফিতেকে চোদ্দটি সমান টুকরো করার চেষ্টা করলে প্রতি টুকরো দৈর্ঘ্য কত হবে তা দুই তিন চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে নির্ণয় করো। এটাকে বিকল্প হিসাবে এভাবে দিতে পারে, সতেরো বাই চোদ্দো এর দুই তিন চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত হবে। তাহলে এখানে আমি একটা ক্লু হিসাবে দেখা বলি, তাহলে প্রতি টুকরোর দৈর্ঘ্য কত হবে না সতেরো বাই চোদ্দো মিটার। এটা যদি ভাগ করি Approximate Value হয়ে যাচ্ছে, পরপর এইভাবে চলতে থাকবে, দেখে নাও। তাহলে দশমিকের পর পঞ্চম স্থানে হচ্ছে কত হচ্ছে আট ও ষষ্ঠ স্থানে সাত আছে, তাহলে নিশ্চয়ই তোমরা দেখতে পাচ্ছ। তাহলে পাঁচ দশমিক পর্যন্ত আসন্ন মান হয়ে যাচ্ছে one point two one four two nine. কেন দেখো এক দুই তিন চার পাঁচ, তাহলে পাঁচ দশমিক মতো আট আছে, কিন্তু এর পরের সংখ্যাটা পাঁচের বেশি আছে, সুতরাং পাঁচ দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানের ক্ষেত্রে আমাকে আটের জায়গায় নয় ধরতে হবে, সেটাই আমি এখানে করে দেখিয়েছি। এইভাবে দুই দশমিক পর্যন্ত স্থান পর্যন্ত তাহলে আসন্ন মান কত হবে দেখো, দুই দশমিক স্থান one point two one four, তাহলে সহজ স্থানে কি আছে চার আছে, পাঁচের থেকে কম আছে, সুতরাং আমাকে দুই দশমিকে এক আছে একটাই রাখতে হবে, অর্থাৎ ওয়ান পয়েন্ট টু ওয়ান নিতে হবে।
বলছে দুই দশ।
একটি স্কুল বাড়ির মেরামতের জন্য বিভিন্ন সংস্থা থেকে মোট এত two three eight seven five one eight টাকা চাঁদা উঠেছে, কত লাখ টাকা চাঁদা উঠেছে, অর্থাৎ আসন্ন মানে বার করতে হবে। তাহলে দেখো এই যে টাকার পরিমাণ, এটা যদি আমি দশমিকে প্রকাশ করি, লাখ টাকা যদি প্রকাশ করি, তাহলে আমরা লিখব তেইশ point eight seven five one eight lakh. যদি অযুতের স্থান পর্যন্ত আসন্ন মান করি তোমরা, তাহলে আগের নীতি অনুযায়ী তোমরা ফলো করে নিজেরা করো, দেখবে আসন্ন মানে আসছে প্রায় তেইশ পয়েন্ট নাইন লাখ টাকা।
আর লক্ষের স্থান পর্যন্ত যদি এটা আসন্ন মানে করি তাহলে এটা কি আমরা তাহলে লিখতে পারি আগের নীতি অনুযায়ী তাহলে চব্বিশ লাখ টাকা। সুতরাং আসন্ন মানে কত লাখ টাকা যেহেতু বলেছে, সুতরাং লক্ষের স্থান পর্যন্ত আসন্ন মানে আমাকে বার করতে হবে। তাহলে কত লাখ টাকা চাঁদা উঠেছে যদি বলে তাহলে আমি বলবো প্রায় চব্বিশ লাখ টাকা চাঁদা উঠেছে। তাহলে আজকে আমি তোমাদের কাছে আসন্ন মান সম্পর্কে একটা প্রাথমিক ধারণা দিলাম, তোমরা আশা করি এটা বুঝতে পারলে। এরপরে আমি আসন্ন মান সম্পর্কে আরও কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। তুমি আজকে এখানেই শেষ করছি।